রেডি হয়ে আছি, কখন বক্স বাজবে আর আমি ড্যান্স করবো।
তো এখানে কিন্তু পেয়ে গেলাম এই টাইটানিক মিউজিকের একজন অপারেটর দাদাকে। এখানে এসে কেমন লাগছে? অবশ্যই এক নজরে দেখে নিন টাইটানিক মিউজিকের মেশিন সেটআপ। টাইটানিক মিউজিকে কতটা ভালো লাগে
ভালোই লাগে।
দেখুন বন্ধুরা, তলায় কিন্তু বাবা শিব রয়েছে, শিবের মূর্তিটাও কিন্তু বেশ বড়। আর কালকে কিন্তু মায়ের আরাধনা হয়ে গিয়েছে। নমস্কার বন্ধুরা, ডিজে সুনন্ত ব্লগস ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. তো এই মুহূর্তে কিন্তু আজকে চলে এসেছি বন্ধুরা কোলাঘাট রায়চক আগুন পাখির সঙ্গে, আর যেখানে কিন্তু চলে এসেছে টাইটানিক মিউজিকের আট পিস বক্স। তবে এর আগে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় কিন্তু বক্সের ভিডিও আমি দিয়েছি। তবে আজ কিন্তু ফাইনালি চলে এলাম পূর্ব মেদিনীপুরে বক্সের ভিডিও করতে, আর আপনাদেরকেও কিন্তু দেখাতে এলাম টাইটানিক মিউজিকের বক্স। আর টাইটানিক মিউজিক দেখতে পাচ্ছেন আমার ঠিক ব্যাক সাইডে কিন্তু একেবারে ভয়ঙ্কর রূপে দাঁড়িয়ে আছে আট পিস বক্সের সাথে। তো এখানে দেখাবো কেমন কি রেজাল্ট করে এই টাইটানিক মিউজিক, পুরোটাই কিন্তু দেখাবো আমার এই ডিজে সুনন্ত ব্লগস ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই সকলের কাছে অনুরোধ, সকলে পুরো ভিডিওটি দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছে কোলাঘাটে, আর কোলাঘাটের যেই জায়গাটিতে আমি বর্তমানে এসে হাজির হয়েছি এই জায়গাটির নাম রয়েছে রায়চক আগুন পাখি সংঘ। আর যেখানে কিন্তু চলে এসেছে সেই পূর্ব মেদিনীপুরের খেজুরি থেকে টাইটানিক মিউজিক, আর সেখানেই রয়েছে পূজা মণ্ডপ। আর সামনে কিন্তু মাঠের মধ্যে একেবারে কিন্তু ভ্যানের মধ্যে ফিটিং হয়ে, ইঞ্জিন ভ্যানের মধ্যে ফিটিং হয়ে কিন্তু ভয়ঙ্কর রূপে দাঁড়িয়ে রয়েছে টাইটানিক মিউজিক। তবে এখানে কিন্তু আট পিস বক্সের সাথে জাস্ট অসাধারণ রূপে চলে এসেছে টাইটানিক মিউজিক। তো অবশ্যই কিন্তু এখানে কেমন কি বক্স রয়েছে অবশ্যই দেখাবো। তার আগে দেখাবো এখানকার পূজা মণ্ডপটা, যেখানে কিন্তু বিরাজমান রয়েছে মা শ্মশান কালী। আর তো আগেই অবশ্য মণ্ডপ রয়েছে। আর এখানে রয়েছে টাইটানিক মিউজিকের বক্স, এখানে রয়েছে অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপ, আর এখানে রয়েছে শ্মশানকালী মা। আর দেখুন বাইরে থেকে মণ্ডপটা জাস্ট কিন্তু অসাধারণ দেখতে লাগছে। আর পুরোপুরি মণ্ডপটা কিন্তু দুধারে এবং মাঝ বরাবর কিন্তু একেবারে সবুজ দ্বারা সজ্জিত, মানে গাছ দ্বারা সজ্জিত রয়েছে। আর দেখুন এখানে কিন্তু বিভিন্ন আমরা কিন্তু মূর্তি দেখতে পাচ্ছি। দেখুন এখানে মূর্তি দেখা যাচ্ছে, আর ভেতরে কিন্তু রয়েছে আর শ্মশানকালী মা। আর দেখুন কত সুন্দর রূপে কিন্তু মা এখানে বিরাজমান রয়েছে। আর ওপরের যে অংশটাও কিন্তু বেশ অসাধারণ কাজ। আর মায়ের রূপটা একবার শুধুমাত্র নিজের চোখেই লক্ষ্য করুন বন্ধুরা, মায়ের যে মূর্তিটা রয়েছে কিন্তু প্রায় কুড়ি থেকে একুশ ফুটের মূর্তি রয়েছে মায়ের, বেশ অসাধারণ দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, তলায় কিন্তু বাবা শিব রয়েছে, শিবের মূর্তিটাও কিন্তু হেভি বড়, বেশ বড়। আর কালকে কিন্তু মায়ের আরাধনা হয়ে গিয়েছে, আর আজকে রয়েছে মায়ের নিরঞ্জন পর্ব। আর আজকে কিন্তু নিরঞ্জনও হয়তো সম্ভবত রোড শো করতে পারে। কালকে কিন্তু মা যখন এসেছিলেন তখন কিন্তু রোড শো করেছিল, তবে আজ হয়তো করতে পারে রোড শো মাকে বিসর্জন দিতে যাওয়া দিতে যাওয়ার সময়। তো মায়ের রূপটা একবার জাস্ট লক্ষ্য করুন নিজের চোখেই। দেখুন এখানে কিন্তু আগেই অবশ্য বলেছিলাম এটা কিন্তু শ্মশানকালী পূজা। আর এই যে পূজা মণ্ডপ রয়েছে, পূজা মণ্ডপের ঠিক কিন্তু ব্যাক সাইডে এখানে কিন্তু শ্মশান রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে পূজা মণ্ডপ, এই যে পূজা। তো এখানে পেয়ে গেলাম এই কমিটিরই একজন সদস্য দাদা ভাইকে। আর দাদার থেকে জেনে নেবো, দাদা আপনার নাম?
চন্দন মান্না।
চন্দন মান্না, তাই তো? আর আপনাদের এই কমিটির নামটা কি একটু যদি বলেন?
আগুন পাখি।
আগুন পাখি, তাই তো? আর কতদিন এখানে Titanic Music এসেছে?
এই তো দু বছর হয়েছে।
দু বছর আসছে, তাই তো? আর এর নেক্সট বছরও কি এই প্ল্যানই রয়েছে, তাই তো? আর টাইটানিক মিউজিকে কতটা ভালো লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে, তাই তো? আর এক থেকে দশের মধ্যে মোটামুটি বাজাতে দেখেছেন, কত দেবেন?
পুরো এটা যেমন বাজেট সেরকম তো হয় না,
সেরকম হয় না। আর কালকে কি রোড শো হয়েছিল, তাই তো? রোড শো হয়েছিল কালকে।
হ্যাঁ, কালকে অর্কেস্ট্রা
আর আপনাদের কমিটির মোট সদস্য কতজন রয়েছে?
সব আসবে, এলে তারপর বলা হবে, ঠিক আছে?
আচ্ছা, এলে বলা হবে। আর আজকে কি বিসর্জন?
হ্যাঁ
আজকে রোড শো করবে নাকি?
হ্যাঁ
আজকে রোড শো হবে?
হ্যাঁ, কি হয় দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে টাইটানিক মিউজিককে কিন্তু ইলেকট্রিক সাপ্লাই দিতেই চলে এসেছে রুদ্রনীল ইলেকট্রিকের ডিজি। তবে এখানে দেখুন রুদ্রনীল ইলেকট্রিক লেখা রয়েছে ডিজি স্টেজ লাইট, এবং এখানে কিন্তু রুদ্রনীল ইলেকট্রিকের বিভিন্ন ডিজিও ভাড়া করতে পারেন, অথবা রুদ্রনীল ইলেকট্রিকের কিন্তু নিজস্ব স্টেজ লাইটের কিন্তু বিজনেস রয়েছে। সেখান থেকে অবশ্যই আপনারা এই সমস্ত প্রোগ্রামে অবশ্যই স্টেজ লাইট ভাড়া করতে পারেন বিভিন্ন রকমের। দেখুন এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস লেখা রয়েছে। আর এই যে ডিজিটি কিন্তু চলে আসছে মনসুকা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর থেকে, মানে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে কিন্তু চলে আসছে এই ডিজিটি। দেখুন এখানে কিন্তু নাম্বার লেখা রয়েছে, দুটি নাম্বার রয়েছে, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এখানে দেখুন ডিজিটি রয়েছে, তবে এটা সম্ভবত কিন্তু একশো পঁচিশ কেবির ডিজি রয়েছে যতটা আমি জানি। তবে এখানে কিন্তু কোনো উল্লেখ নেই একশো পঁচিশ কেবি, হয়তো সম্ভবত এটা একশো পঁচিশ কেবি ডিজি হবে রুদ্রনীল ইলেকট্রিকের। দেখুন রুদ্রনীল ইলেকট্রিক লেখা রয়েছে জাস্ট। ডিজিটা কিন্তু বেশ অনেকটাই বড়।
দেখা যাচ্ছে কিন্তু। আর এটা কিন্তু সিক্স সাইলেন্সারের ডিজি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ভেতর দিক থেকে। তো এখানে অবশ্যই দেখুন Titanic Music কি কি মেশিন সেটা মূলত ব্যবহার করে। এখানে রয়েছে মানে এক দুই তিন চার পাঁচ piece A T I forty plus A T I pro, আর তাছাড়াও সিএ টোয়েন্টি রয়েছে এক দুই তিন চার পাঁচ পিস, পাঁচ পিস সিএ এবং পাঁচ পিস এটিআই প্রো এটিআই ফর্টি দিয়ে ফর্টি প্লাস দিয়ে কিন্তু বেস এবং টপকে পরিচালনা করেছে এই Titanic Music. আর এখানে রয়েছে ডট পেটি প্রেসার বোর্ড, অবশ্যই ঢাকনা দেওয়া রয়েছে। আর এখানে দেখুন পরপর স্টেবিলাইজার, এক পিস দু পিস তিন পিস চার পিস পাঁচ পিস স্টেবিলাইজার রয়েছে। এবং এই ধারে এক বাজানোর কিন্তু বিভিন্ন মেশিন আমরা দেখতে পাচ্ছি, আহুজা, স্ট্রেঞ্জার এবং স্টুডিও ওয়ার্ল্ডের বিভিন্ন অ্যাম্পলিফায়ার। তো অবশ্যই এক নজরে দেখে নিন Titanic Music মেশিন সেটা। তো এখানে কিন্তু পেয়ে গেলাম এই Titanic Music একজন অপারেটর দাদাকে, আর দাদার থেকে জেনে নেবো। দাদা আপনার নাম? সুজিত, তাই তো? আর কবে আসা হয়েছে এখানে? কালকে বিকালে, তাই তো? আর এখানে এসে কেমন লাগছে? কমিটির ব্যবহার কেমন? ভালো, তাই তো? আর এর আগে কি আসা হয়েছে এখানে? এসেছে আগের বছর এসেছিলেন। আর কেমন লেগেছিল এখানে এসে? ভালো লেগেছিল, তাই তো? আর আজকে কি শেষ তো নাকি? আর পরের বছর কি আসা হবে নাকি? পরের বছর বলছে যে টাইটানিক হবে, তাহলে কি আপনি আসবেন নাকি? আপনারা আসবেন, তাই তো? আচ্ছা। আর দেখতেই পাচ্ছেন সামনেই রয়েছে Titanic Music box. আর Titanic Music মানে স্টার্ট দেওয়ার আগেই, মানে চালু হওয়ার আগেই কিন্তু অনেক দাদা ভাই এবং ভাইরা কিন্তু এখানে এসে হাজির হয়েছে। তো অবশ্যই দেখুন অনেক দাদা ভাইরা গভীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে, যেহেতু Titanic Music খুবই একটি সুনাম ধরনের সেট, আর অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ এখানে দেখতে আসে Titanic Music যেখানে যায়। তো এখানেও কিন্তু একইভাবে এসেছে। তো এখানে কিন্তু প্রভাতদা চলে এসেছে, আর প্রভাতদা কিন্তু আমাদের সঙ্গেই এলেন, মানে একসঙ্গেই কিন্তু আসা হলো প্রভাতদা এবং আমি।
নমস্কার। এবার আমি বলি।
আর প্রভাতদাকে কিন্তু দেখেই মনে হচ্ছে প্রভাতদার খুবই ভালো লাগছে Titanic Music, আর Titanic Music তাহলে
হ্যাঁ অবশ্যই, আমি কিন্তু ড্যান্স করার জন্য রেডি হয়ে আছি, কখন বক্স বাজবে আর আমি ড্যান্স করবো।
আর প্রভাতদা ডান্স করবে। আর প্রভাতদা কিন্তু এখন সব জায়গায় গেলেই ডান্স করে, এটা দেখা যায় খুব সুন্দর ডান্স করে প্রভাতদা। আর একসঙ্গে কিন্তু একদিন ডান্স করার ইচ্ছে রয়েছে, তবে আজকে কিন্তু আজকে আমার তো খুবই ভালো লাগছে, যেহেতু ফার্স্ট টাইম দেখছি Titanic Music।
তা আজকেরই হবে নাকি? কেমন লাগছে ভাই এখানে এসে? আমিও আমিও হচ্ছে এখানে দু তিনবার দেখা হচ্ছে, এখানে প্রথমবারই দেখেছিলাম আগের বছরে। আর আমাদের তো দক্ষিণ চব্বিশ পরগনায় Titanic Music যায় না, খুবই কষ্ট লাগে।
টাইটানিক যায় না,
আমি চাই যে আমাদের বাবুদা রয়ে বাবুদা বলছি, বাবুদা মিঠুনদা, মিঠুনদা তো রয়েছে, মিঠুনদাকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা নিয়ে যান আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় Titanic Music নিয়ে যান।
মিঠু মিঠুদা
খুব ইচ্ছা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মাটিতে যেন Titanic Music বাজে, এটা দেখার খুব ইচ্ছা রয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো অবশ্যই আমার রিকোয়েস্ট রাখবে মিঠুদা। তো টাটা।
তো ফাইনালি যেটা কিন্তু অপেক্ষা করেছিল হবে, এখন কিন্তু দেখতে পাচ্ছি ডিজে স্টার্ট দিয়ে দেওয়া হয়ে গেল। আমাদের অনুরোধে কিন্তু ডিজে স্টার্ট দিলেন দাদা ভাইরা। আর দেখতেই পাচ্ছেন রুদ্রনাথ ইলেকট্রিক্যাল ডিজে কিন্তু স্টার্ট দিয়ে দিল। তো অবশ্যই এবার কিন্তু বক্স বাজবে, দেখো কেমন কি রেজাল্ট করে এই Titanic Music. তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা। তো সকলের কাছে অনুরোধ কিন্তু এটাই।
यात्री कृपया ध्यान दें। साउंड की दुनिया का बेताज बादशाह the Titanic music और डीजे बीएम रिमिक्स की तरफ से सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं। हम सबका मकसद एक ही है, टपाक डम डम।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
सर तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहा है। साउंड की दुनिया का बेताज बादशाह the Titanic music.
D J B M Music Center.
Come on.
बोला तो दिखाएगा हाथी निकली चीटी। ये माकर तो क्या ये क्या हो जाएगा ना, छप्पन हो जाएगा, पापड़ हो जाएगा।
बेताज बादशाह the Titanic music.
D J B M Music Center.
Sa
D J B M Music Center.
सात माइल से।